ঈদ উল আজহা এবং ঈদ উল ফিতর দুটি অনুষ্ঠানের ব্যাপারেই ঈদ শব্দ প্রয়োগ হয়েছে। তৃতীয় কোনো অনুষ্ঠানকে ঈদ বলে আখ্যায়িত করেননি।
দুই ঈদ ছাড়া আর কোনো ঈদ নেই। রমজান মাসে আমরা রোজা রাখি সর্বোচ্চ কয়টা? জোরে বলি কয়টা? এই রোজা সম্পর্কে নবীজি কি বলেন দেখেন, যেই হাদিসটা ইবনে মাজা শরীফের 1335 পৃষ্ঠার মধ্যে রয়েছে, বুখারী শরীফের 1904 নম্বর হাদিস এবং বুখারী শরীফের 1194 নম্বরেও এই হাদিসটা রয়েছে, মুসলিম শরীফের 1151 নম্বর হাদিস, তিরমিজি শরীফের 764 নম্বর হাদিস, নাসাই শরীফের 2216 নম্বর হাদিস এবং নাসাই শরীফের 2214 নম্বরেও 2115 নম্বরেও হাদিসটা রয়েছে এবং আহমদের মধ্যে 7693 নম্বর হাদিস। কি হাদিসটা? হাদিসটা হলো আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা কল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিসাইম ফারাহাতানে ফারাহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারাহাতুন ইনদা লিকাই রাব্বিহি। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা থেকে সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী, ওনার থেকে বর্ণিত, তিনি বলেন নবীজি বলেছেন লিসাইম ফারাহাতান, রোজাদারের জন্য দুইটা ঈদ। কয়টা ঈদ? আরো জোরে বলি কয়টা ঈদ? লিসাইম ফারাহাতান, রোজাদারের জন্য দুইটা ঈদ। ফারাহাতুন, একটা ঈদ হলো ইনদা ফিতরিহি, ইফতারির সময়। কিসের সময়? সহি হাদিস অনুযায়ী বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, ইবনে মাজাহ শরীফ, চারটা সহি হাদিসের কিতাবে হাদিসটা রয়েছে। তো এই সহি হাদিস অনুযায়ী প্রতিদিন রমজানে আমরা যে ইফতারি করতে বসি, ওই ইফতারির সময়টা নবীজি কি বলেছেন? ঈদ। কি বলেছেন? তো এই শুধু রমজানের যদি ইফতারির ঈদ আমরা গণনা করি, তবে আমরা রমজানে ঈদ পাই কয়টা? শুক্রবার ছাড়া শুধু ইফতারির টাইমে ঈদ পাই কয়টা? 30টা। মনোযোগ, ওনারা ঈদ খুঁজে পায় না, ওনারা সহি হাদিস তালাশ করে, অথচ সহি হাদিসে ঈদ রয়েছে, ঈদের দলিল রয়েছে, ওনারা খুঁজে পায় না। এবার আসেন ঈদ আর কোথায় রয়েছে?